কোথায় থেকে আসছেন আপনি? হাইটে হাইটে কেন? নামান ওটি, নামান, নিচে নামান, নামান, নামাইতে পারবেন? নামান নামান, আপনার সাথে একটু কথা বলি। আহা, অনেকটা কষ্ট হচ্ছে আপনার। মদনপুর থেকে হাইটে হাইটে আসছেন না? সকালে নাস্তা খেয়েছেন?
না।
এখনও খান নাই নাস্তা?
না, খান।
ও, আপনার বাড়ি কোথায় বাবা?
মমিসি।
হ্যাঁ,
মমিসি।
ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধরেন, ওইটা আপনি খেয়ে নেবেন, এটা আপনার জন্যে। না, আমার বাসার জন্য নিচে, এটা আপনাদের জন্য আনছি। হ্যাঁ, আপনি এটা খাবেন। হ্যাঁ, আপনি এত বোঝা মাথায় নিয়ে হাইটে হাইটে যাইতেছেন।
মানে যে এখান থাকবার তরি দেয় না।
হ্যাঁ
খাওয়ানোর রান্না লাগে, খাওয়ানোর রান্না লাগে।
হ্যাঁ,
টেহা দিলে দে, থাকবার নাইলে থাকবার দে।
টাকা দিলে টাকার জন্য দেয় না, টাকার জন্য দেয় না। কত টাকা দিতে হয় থাকলে?
হ্যাঁ, 50 টাকা এরকম লাগে।
ওই জায়গায় থাক 50 টাকা। তা আপনি ওই ব্যাগের ভিতরে কি, বস্তার ভিতরে কি বাবা?
ব্যাগের ভিতরে কাপড় চোপড়, আমি আবার পাগলার মসজিদে যাই।
এটা কোথায়?
ওইটা কিশোরগঞ্জ।
ওইটা তো ওইদিকে।
হ্যাঁ, সেইটা সেইদিকে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি ছেলে মেয়ে কেউ নাই?
কিশোরগঞ্জ। আছে, তারা দেখার না।
আপনাকে দেখশন করে না?
না,
ও, আপনি তাহলে ছেলের বউ আমরা কিছু বলে না যে বাবা তুমি বাহিরে বাহিরে তাই না?
করে না, না।
চেক করে না? তাহলে আপনি চলেন কিভাবে বাবা?
চলি ওই যে কাম কাজ করি।
দেখেন ব্যাগ হাতে, খাদে ব্যাগ। একটু দাঁড়ান বাবা, আমি আপনার সাথে একটু কথা বলি। আপনি এখন যে কিশোরগঞ্জ আপনার বাড়ি?
না, আমার বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে সকাল থেকে বেরিয়ে আসছেন না খেয়ে, আপনার ছেলে মেয়েরা কি আপনার কোনো খবর রাখে না?
না না,
খবর রাখে না? তাদের সাথে আপনি কখনো কথা বলছেন, যোগাযোগ করছেন?
করলে তারা দেখার না।
কেন এ কথার প্রশ্ন করলে না? তাদেরকে আমি কষ্ট করে লালন পালন করছি, তারা এমন করেছে কেন?
করলে কি ওই যে এরকম একটু বাড়ির লগে জায়গা আছে, যে জায়গা এমন আমার স্বাস্থ্য ভাই বসে করে করতে হচ্ছে যে তারা মনে করেন আমার মারে দূরেও দেখার না।
হ্যাঁ, ছেলেরা মারে আপনাকে?
জায়গা হেরা নিচে দেখা হেরা আমার স্বাস্থ্য ভাই হ্যাঁ জায়গা নিচে আমার
ছেলেরা মারে আপনাকে? ও মাই গড, তাহলে আপনি কি তাদের সাথে কথা বলেন নাই?
লাউ করি আমি যাই না, বাইরে আস্তাত ভাঙ্গেছি।
না। আহা, ওটা কি ছেলের বউ এরা কি শিখাই দিছে নাকি এই সমস্ত?
না, আমার আপন ভাই আমার
আপন ভাইয়ে না? এ ছোট না বড়?
মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বাবা কোচ্চার পারে।
বা আপনার ভাই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট, এটা কোন মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট?
হ্যাঁ, এই যে কোচ্চার পারে বাবু খালি
তারপরে আপনি প্রশাসনের কাছে গেলেন না, আইনি আশ্রয় নিলেন না?
গেছি কয়বার, কলে তোমরা তোমরার ব্যাপার কি কইয়াম,
হুম, আমাদের ব্যাপার হইলো কি, এটা লাগে আমার মারবে,
কলে তোমারই দেয় আমরা কি
এই জন্য মারবে আমাকে।
মায়ের মনে অনেক অনেকই মারে। সেদিনে তো আমার মা অসুস্থ আছেন, দেখবার গেছিলাম, বাদে আমার ছোট ভাইয়ে বেনামার দিকে শেষ করতে পারবি এটা ধর্ম
হুম, যাক, যা করে আল্লাহ করবে।
আমি পাপ না করে পাপি হয়েছি, যার সুলতানের মাজারে যায়
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত তো অভিশাপ লাগবে আপনার ছেলে মেয়েরা থাকাকালীন সময় আপনাকে এত।
অফিসা পয় না তো হইলে তো বালাই
না না না, এই সমস্ত বললেন না, এটা আপনার, আপনি বুঝতে,
বলি না তো। আরে বলে এই যে যে আত্রা ভাঙ্গাই আত্রাতে কি করে খান, আমি আমার তো দেখা যায় মানুষ বালা, আমার কি কেউ লিচি লিচি খাওয়াইব?
আপনার এটা অভিশাপ তো আপনি দিতে হবে না বাবা, এটা অভিশাপ আপনার মন থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ যাইব,
হ্যাঁ, এটা তো আপনি যদি মনে করেন যে না আমার অভিশাপ লাগে না, হ্যাঁ এটা আল্লাহ আল্লাহ দেখবে।
তারা বালা বুঝতেছে, আমি তো আর বালা বুঝি না, আমি বেহায়া রাস্তাও করি।
হ্যাঁ,
ওই মনুরি আমারে তারা দেখার না যে হঠাৎ দইরা মারে দিরে, হঠাৎ দইরা মারে দিরে, বাইরে মারে।
এই যে ব্যাগ খাদে একটা কোন চাকা হাতে ওইটি নিয়ে এইভাবে, বুঝছি।
হ্যাঁ কইতা কুত্তা ধরে ধরে মদন রাইলে না, কুত্তা ধরে ধরে এই লেগে কইতা
ওই যে রাস্তায় রাস্তায় আপনি যে কষ্ট করতেছেন ওইটা তো আল্লাহ দেখবে।
এটা তো দেখবো। এই লেগে আমার ভাই বউ ককি কলে হ্যাঁ নো আমার হরির খেজমত করলে আমার স্বামী সন্তান ছাড়া হয়ে যায়। তাই আমি পাড়ার মানুষের কইছি যে আমি শুনো স্বামী সন্তান এটা আপন না, বিয়ার তারিখ করে সন্তান মারা যায় সন্তান তুমি মার হেফাজত করলে যখন যাস করে মারি আনলাম এই দুই কয়টা লইয়া খা মা তো আর থাকতো না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি খাওয়া দাওয়া করে চলে যান।
আচ্ছা দোয়া করুন।
হ্যাঁ।